সূর্য ধীরে করে উঠে আসছিল, হালকা কমল আবহে পুরো সেন্ট মানি যেন সোনালি আলোয় সিক্ত। আরিফের চোখে অল্প অল্প ঝাপসা হলেও মায়ার নিঃশ্বাসের শব্দ শুনেই সে শক্তভাবে নিজের অবস্থান ধরে রাখল। ফ্লোরে মায়ার কোলের কাছে বসে আরিফ অনুভব করলো, আজকে রাতের সংঘাত, রক্তপাত সবকিছু এতটাই গভীরভাবে প্রবল ফেলেছে যা তার মনে এখনো শান্ত নেই। মায়ার চোখে ঘুম আর তার শরীরের ক্ষতচিহ্ন আরিফের রাগ, দুঃখ এবং শান্তির অনুভূতি একসাথেই মিলেমিশে এক অদ্ভুত আবহাওয়া তৈরি করেছে। আরিফ নিজের শরীর থেকে রক্তমাখা কাপড় খুলে ফেলে, চুলে পানি দিয়ে ধুয়ে দিল, তবুও হৃদয় শান্ত নয়। তার মনের ভেতরে একটা অদ্ভুত কাঁপুনি চলছে। এখনো কেকেল বেঁচে আছে এবং সেই দিনের প্রতিশোধ এখনো অসম্পূর্ণ। আরিফ মাথা কুঁচকে ভাবল, আজ মায়ার নিরাপদ, কিন্তু তবুও শেষের যুদ্ধ শেষ হয়নি। সে ধীরে ধীরে মায়ের পাশে বসে হালকা হাত দিয়ে তার চুল আঁচড়ে দিল। মায়া তখনও নিঃশ্বাস নিচ্ছিল, কিন্তু চোখ ধীরে ধীরে খুলতে শুরু করলো। আরিফের চোখে সে ক্ষুদ্র হাসির প্রতিফলন দেখতে পেল। আরিফ, মায়ের কণ্ঠে কোঁচকানো এবং দুর্বল। হ্যাঁ, আমি এখানে আছি, আরিফ বলল, ভয় এবং ভালোবাসা মিশ্রিত কণ্ঠেই। মায়া ধীরে ধীরে বসে উঠতেই চেষ্টা করলো। আরিফ তার পাশেই দাঁড়িয়ে হালকা সহায়তা করলো। একই সময় সেন্টমানির ভিতরে কর্মীরা ভাঙচুর পরিষ্কার করতে ব্যস্ত। তবে আরিফ জানে এই শান্ত শুধু সাময়িক। ক্যাকেল এখনও কোথাও আড়ালে লুকিয়ে আছে, আর তার প্রতিশোধের খেলা এখনো চলমান। আরিফ নিজের মধ্যে ন্যূনতম পরিকল্পনা শুরু করলো। সেই জানে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মায়াকে পরিপূর্ণ নিরাপদ রাখা, তারপরে সে ক্যাকেলকে খুঁজে বের করবে। তার পরিকল্পনা ছিল প্রথমে মায়াকে সম্পূর্ণরূপে সুরক্ষিত জায়গায় পাঠানো, তারপরে নিজেই ধীরে ধীরে ক্যাকেলকে খুঁজবে, যাতে আর কোনো অসংরক্ষিত মানুষের ক্ষতিগ্রস্ত না হয়। মায়া ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার শরীর এখনো কমজোর, কিন্তু আরিফের দৃষ্টি উপস্থিত তাকে সাহস যোগাচ্ছিল। আরিফ, আমি আমি ঠিক আছি। তবে মায়ের চোখ মুছে বলল, আমি ভাবছি আমাদের আর কতটা এগোতে হবে। আরিফ হাসি মুখে তার চোখের দিকে তাকালো। আমাদেরকে যতদূর সম্ভব এগোতে হবে। আজকে রাত শুধু শুরুর মতোই, শেষটা এখনো বাকি। মায়া তার চোখে অল্প ভয় এবং প্রফুল্ল মিশ্রণ দেখতে পেল। আরিফ বুঝতেই পারল মায়া এখনো শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও দুর্বল। তাই সে মৃদু কণ্ঠে বলল, ভয়ের কিছু নয়, আমি এখানে আছি, আমি তোর সঙ্গে আছি। তারপরে তারা ধীরে ধীরে সেন্ট মানি থেকে বের হলো। বাহিরে সকাল হয়ে গেছে, হাওয়া ঠান্ডা তবে তাজা। আরিফ জানে ক্যাকেলের ছায়া এখনো তাদের পিছু আছে। হঠাৎ আরিফের ফোন বাজতে শুরু করে। স্ক্রিনে রিকের নাম। হ্যালো রিক। আরিফ দ্রুত ফোন ধরলো। স্যার, আমাদের কিছু তথ্য লেগেছে। ক্যাকেলের নাকি ইতালি থেকে কিছু শক্তিশালী লোকদের ডেকে এনেছে। আমাদের অনুমান সে শুধু প্রতিশোধ নয়, বড় ধরনের পরিকল্পনা করছে। রিক কণ্ঠ সতর্কতার ছাপ। আরিফের চোখে আগুন। সেই জানে ক্যাকেল খেলা শুধু তার সঙ্গে সীমাবদ্ধ নয়, এইবার অনেকের জীবনই ঝুঁকিতে।
আমরা এখন কি করব? মায়া জিজ্ঞেস করলো, ঘুম এখনো চোখে রেখেই। প্রথমেই তোর নিরাপদ, তারপর আমরা তাদের শেষ করব, একবারও পিছনে তাকাবো না। আরিফের কণ্ঠ কঠোর। আরিফ মায়াকে নিরাপদ জায়গায় নিয়ে গেলেন। নিরাপদ একটা ছোট বাড়ি, যেখানে আর কোনো মানুষই প্রবেশ করিডোর নেই। সেইখানে কিছুদিন ধরে তারা অপেক্ষা করবে, বিশ্রাম নেবে এবং পরিকল্পনা করবে। মায়া ধীরে ধীরে চুপচাপ বসে রইল। আরিফ তার পাশে বসে মাথা ঘুষাতে লাগলো। সে অনুভব করলো এই মুহূর্তে তার রাগ, ঘৃণা, ভালোবাসা সব একসাথেই। কিন্তু তার মন জানে ক্যাকেল খেলা এখনো চলমান। হঠাৎ আরিফ মনে করলো তার এক বন্ধু আছে যিনি সবসময় সাহায্য করতে পারে, রিক। সে ফোন করলো, বিস্তারিত নির্দেশ দিল। রিক, আমাদের সব কাগজপত্র, হ্যাকারদের ডেটা সব কিছু প্রস্তুত রাখতে হবে। ক্যাকের যদি সরাসরি কিছু করে আমরা তখনও প্রস্তুত থাকব। কেউ কিছু করলে আমরা তার বিকল্প থাকব। রিকের কণ্ঠ শান্ত, বুঝেছি স্যার, আমরা সব প্রস্তুত রাখবো। আরিফ ফোন কেটে দিল। তারপরে আবারও মায়ার দিকে তাকায়। মনে হচ্ছে এই শান্ত মুহূর্তেই যেন সব থেমে গেছে। হঠাৎই একটা শব্দ দূরের রাস্তার দিকে। আরিফ দ্রুত উঠে গেল, চোখে আগুন, হাতে প্রস্তুত। সেই জানে ক্যাকেল আর কোনো দূরত্বে লুকিয়ে থাকতে পারে। মায়া চুপ থাক, কিছু হলে আমি ব্যবস্থা নিব, আমি ঠিক আছি, আরিফ বলল। মায়া শুধু মাথা নাড়ালো। তার চোখে এক অদ্ভুত রীতা যা আরিফকে কিছুটা প্রশান্তি দিল। আরিফ জানে এই লড়াই এখনো শেষ হয়নি। প্রতিটা মুহূর্ত, প্রতিটা পদক্ষেপে এখন প্রতিশোধ এবং নিরাপত্তার খেলায় পরিমাণ হচ্ছে। সকাল আরও তীব্র হয়ে আসছিল। হালকা ধুলো বাতাসে ভাসছিল আর শহরের রাস্তার জীবন সচল হয়ে উঠেছিল। কিন্তু আরিফও জানতো সবার সামনে সাধারণ সকাল, কিন্তু তার জন্য এটা শুধু যুদ্ধের প্রস্তুতির সময়। মায়াকে নিরাপদ রাখার পর তার একমাত্র লক্ষ্য ছিল ক্যাকেলকে শেষ করা। আরিফের বাড়ির পেছনের দরজা দিয়ে বের হলো। তার চোখে চারদিকে চেক করলো যেন কোনো শত্রুর ঘাতক পিছনে থাকে। রিক, ম্যাক, জুলিয়া এবং নিকি চারজনই তার পাশে দাঁড়িয়ে। সব প্রস্তুত, সবার রাইফেল লোড। আজ আমরা সরাসরি ক্যাকেলকে ধরবো, আরিফ হালকা কণ্ঠে বলল, কিন্তু তার চোখে আগুন ভরা। সবার লক্ষ্য শত্রু আর কোনো নিরাপত্তায় মানুষের ক্ষতিগ্রস্ত হবে না, ম্যাক যোগ করলো। আরিফ চুপচাপ মাথা নাড়ল। সে জানতো এইবার আর কোনো ভুলের সুযোগ নেই। রিক ফোনে খবর দিল, স্যার, ক্যাকেল ইতালি থেকে একদল শক্তিশালী গুপ্ত যোদ্ধা এনেছে, তারা প্রতিশোধের জন্যই প্রস্তুত। আরিফের কণ্ঠ কঠোর, ঠিক আছে, তাদের সবাইকে আমরাই সামলাবো, কিন্তু কেউ মায়ার দিকে না আসতে পারে, বুঝলে? রিক স্বীকার করলো, বুঝেছি স্যার, আমি সবই ব্যবস্থা রাখবো। আরিফ ফোন কেটে দিল। তারপরে চুপচাপ চারপাশে তাকালো। মনে হচ্ছিল শত্রু নীরব, কিন্তু চোখ সবখানেই আছে। আজকের দিনের জন্য আমরা স্টেজই বদলাবো, আরিফ ঘোষণা করলো। আমাদের দুই দলে ভাগ করেছি। ম্যাক ও নিকি এগিয়ে যাবে প্রধান অভিযানের অংশে। আমি আর ঝুলিয়া বাহিক প্রহারে থাকবো। যদি কেউ মায়ার দিকে আসার চেষ্টা করে তাদের ধ্বংস করা হবে। সকলে চুপচাপ মাথা নাড়ালো। অভিযান শুরু। সেন্ট বাড়ি ছেড়ে তারা ধীরে ধীরে শহরের বাইরে এগোতে লাগলো। আরিফের মার্সিডিজ গাড়ি দ্রুত চলছিল, পিছনে ছয়টি গাড়ি, পিছনে ছয়টি কালো রঙের গাড়ি। সুরক্ষা ব্রেকআপ সম্পূর্ণ। রাস্তার দুপাশে দূরে পুলিশ এবং সাধারণ মানুষের অচেতন। উইনার যে তাদের শহরে আজও একটি বিপদ লুকিয়ে আছে। আরিফের গাড়ি থামলো। কিছু দূরেই একটা ছোট একটা গাড়ি কাবার রাখা।
তার চোখে আগুন, হাতের রাইফেল। ধীরে ধীরে তারা বের হলো। ম্যাক, তুমি এবং নিকি ডান দিকের কাভার দাও, আমি আর জুলিয়া মধ্যবিত্ত পথ ঘিরে রাখেছি, আরিফ আদেশ দিল। ম্যাক মাথা নাড়ালো, ঠিক আছে স্যার। আরিফের হৃদয়ে এক অদ্ভুত উত্তেজনা। আজকের লড়াই শুধু প্রতিশোধের নয়, এটা ছিল তার কর্তব্য। আরিফ জানতো ক্যাকেল সরাসরি তাদের সামনে আসবে না, সে ইতালির লোকদের মাধ্যমে দূর থেকে আক্রমণ চালাবে। তাই আরিফের পরিকল্পনা ছিল প্রথমে গোয়েন্দার তথ্য অনুযায়ী ক্যাকেল এবং তার লোকদের অবস্থান চিহ্ন করা, তারপরে সঠিক সময়ে হামলা চালানো। রিক থেকে পাওয়া তথ্য অনুযায়ী ক্যাকেল একটা ভাড়া বাড়িতেই লুকানো। আরিফ এবং তার দল পেছনে সে এলাকায় আরিফ এবং তার দল পৌঁছলো সেই এলাকায়। সাবধান সবাই, কেউ অন্যথায় দেখলে তৎক্ষণাৎ রিপোর্ট দাও। আরিফ হালকা কণ্ঠে বলল, ম্যাক এবং নিকি চারপাশ ঘিরে দাঁড়াও। আরিফ জুলিয়ার দিকে তাকালো। জুলিয়া বোঝা বোঝায়ের মতো মাথা নাড়ায়। তাদের চোখ ধীরে ধীরে সতর্কতার ছাপ। একদল রক্ষী দেখতে পেল। আরিফ ধীরে গতিতে এগিয়ে গেল। সে জানতো প্রথম ছোট দলগুলোকে নিঃশ্বাস করতে হবে। একটি হঠাৎ গুলির শব্দ। আরিফ দ্রুত হেলমেটের নিচ দিয়ে লক্ষ্য ঠিক করে অগ্রসর শুরু করলো। ম্যাক এবং নিকি পাশ থেকে লক্ষ্য দিচ্ছিল। রক্ষার দলগুলো ক্রমেই ভেঙে পড়ল। আরিফের চোখে এক অদ্ভুত তৃপ্তি। প্রতিটা গুলি যেন কেকেল আরও কাছে নিয়ে আসে। তার চোখে আগুন, হৃদয়ের প্রতিশোধের পিপাসা। এখন আর কোনোই সময় নষ্ট করার সুযোগ নেই। আরিফ ধীরে ধীরে ভবনের ভিতরে প্রবেশ করলো। প্রতিটা কক্ষ, প্রতিটা কর্নারে তার দৃষ্টি। তার দলের পাশে কিন্তু পুরোপুরি নিরাপদ নয়। হঠাৎই একটা গোপন দরজা খোলা। আরিফের চোখ দেখে ক্যাকেলে উপস্থিত, তবে সরাসরি নয়, সেই কিছু লোকের সঙ্গে আলোচনার মাধ্যমে। আরিফ ধীরে ধীরে এগোচ্ছিল যাতে কেউ তাকে লক্ষ্য না করে। এক হাতে রাইফেল, অন্য হাতে টর্চ। আজ সব শেষ হবে, আরিফ ভাবলো। তার হৃদয়ের প্রতিশোধ গরম। আরিফ ধীরে ধীরে ভিতরে কক্ষের দিকে এগোলো। প্রতিটা ধাপই যেন স্থির, কিন্তু তার হৃদয়ের যুদ্ধের উত্তেজনা গর্জন করছে। ক্যাকেল এখনও সরাসরি দেখা যায়নি, কিন্তু তার প্রতিস্থিতি বাতাসের বিদ্যুতের মতো ছড়িয়ে যাচ্ছে। জুলিয়া তার পাশে দাঁড়িয়ে, চোখে সতর্কতা। আরিফ হালকা অঙ্গিভঙ্গি দিয়ে বুঝালো, তোমরা এখানে অপেক্ষা করো, আমি দেখছি। একটু দূরে কয়েকজন লোক বসে আলোচনা করছে। আরিফ জানে এটা ক্যাকেলের প্রহরী। তার চোখে আগুন, হাতের রাইফেল আর পায়ের ধাপ একদমই নীরব। হঠাৎ একটা রাইফেলের শট। আরিফ রিএক্সেলের মতোই লাফ দিয়ে নিচে ঢুকে গেল। পেছনের প্রহরী লক্ষ্য করলো আর গুলি চালালো। আরিফ দ্রুতই তার দিকে লক্ষ্য রেখে একের এক বন্দুকধারীদের হেরে দিল। ম্যাক এবং নিকি পাশ থেকে লক্ষ্য রেখেছে। এখন আরিফ জানে ক্যাকেল সরাসরি তাদের প্রতিরোধ করেছে। তার দল সতর্ক, কিন্তু তারা জানে এই লড়াই একাধিক ধাপের। আরিফ ভেতরের কক্ষে প্রবেশ করলো। একদিক দিয়ে ধূমপান করতে করতে ক্যাকেল দাঁড়িয়ে আছে। তার চোখে অন্ধকার, মুখে অদ্ভুত হাসি। আরিফ, অবশেষে, ক্যাকেল বলল, কণ্ঠ ঠান্ডা কিন্তু ভেতরে আগুন। আরিফের চোখে রাগের আগুন। আজ সব শেষ হবে ক্যাকেল। ক্যাকেল ধীরে ধীরে পেছনেই সরে, আরিফকে পরীক্ষা করছে। ক্যাকেল এবং আরিফের মধ্যেই প্রথম সংঘর্ষ শুরু হলো। রাইফেল হাতে অস্ত্র সবই উন্মুক্ত। প্রথমে কয়েক minute hand to hand combat. আরিফের শরীর সমস্ত শক্তি ব্যবহার করছে, প্রতিটা আঘাতই যেন এক করে ক্যাকেলকে ধ্বংস করার জন্য। ক্যাকেলের প্রতিরোধ করছে, তবে আরিফের ক্রোধ তার যেই কোনো ক্ষমতার ওপর।
বিপদ ও উত্তেজনা। হঠাৎই ক্যাকেল ছড়িয়ে থাকা বিস্ফোরণগুলোর দিকে ইশারা করে। আরিফ বুঝতে পারল ক্যাকেল শেষ চেষ্টা করছে সবাইকে ধ্বংস করতে। আরিফ দেরি না করে চিৎকার করলো, বাকি দল ছড়িয়ে ছিটিয়ে কাবার নাও, বিস্ফোরণের সতর্কে। ম্যাকনিকি এবং জুলিয়া অবলম্বন ছড়িয়ে পড়ল। আরিফ ক্যাকেলকে ধরতে এগিয়ে গেল। ক্যাকেল চিৎকার করে বলল, আজকে শুধু তুমি নয়, তোমার সবই শেষ হবে। আরিফের চোখে প্রতিশোধের আগুন আর শক্তিশালী। আজকে তুমি শেষ হবে ক্যাকেল। ভয়ঙ্কর হ্যান্ড টু হ্যান্ড লড়াই শেষে আরিফ ক্যাকেলের ফাঁদে ফেলল। তবে ক্যাকেল কোনোভাবেই পালানোর সুযোগ পেয়েছে। আরিফ থরথর করে শ্বাস নিচ্ছিল। তার দৃষ্টি এখনও ক্যাকেলকে খুঁজছে, তাকে ধ্বংস করার প্রয়োজন। ম্যাক আর নিকি তার পাশে দাঁড়ালো। স্যার, তারাও এখনও বাকি, আমরা কি এগিয়ে যাব? আরিফ মাথা নাড়ালো, হ্যাঁ, আমরা তাকে শেষ করব, কেউ যাতে মায়াকে বা আমাদের দলের কেউকে ক্ষতিগ্রস্ত না হয়। আরিফের চোখ এখনও রক্ত আগুনে জ্বলছে। ক্যাকেল দৌড়ে পালানোর চেষ্টা করছে, কিন্তু আরিফ প্রতিটা দাপই যেন ঠিক তার গতির সাথে মিলছে। তার দৃষ্টি এক মুহূর্তের জন্য কোথাও বিচলিত হয় না। তুমি আর কোথায় পালাও ক্যাকেল? আরিফ চিৎকার করে। ক্যাকেল হঠাৎই একটা দরজা খুলে ভিতরে ঢুকে যায়। আরিফ তাড়াহুড়ো করে তার পিছনে ছুটে যায়। তার পিছনে ম্যাক, নিকি, জুলিয়া এবং রিক সবাই প্রস্তুত। ভেতরের ঘরে ঢুকে আরিফ দেখতে পায় ক্যাকেল ইতিমধ্যে চারপাশে অবস্থাপনা ব্যবহার করে রিককে তৈরি করেছে। ক্যাকেল ইতিমধ্যে চারপাশের আসবাবপত্র ব্যবহার করে ব্যারিকেড তৈরি করেছে, কিন্তু আরিফের চোখে কেবল এক জিনিস, প্রতিশোধ। আরিফ হঠাৎই থমকে দাঁড়ায়। ক্যাকেল হঠাৎই বন্দুক হাতে লাফ দেয়। আরিফ রিফেলের মতো ধাপে ধাপে ডিঙ্গো করে। তুমি আজকে শেষ হয়ে যাবে আরিফ, ক্যাকেল চিৎকার করে। আরিফ ধীরে ধীরে এগিয়ে আসে। তার চোখে শুধু রাগ নয়, কিছুটা বেদনা। সে জানে প্রতিশোধ পেলেও মানসিক শান্তি সহজে আসবে না। তাদের হাতাহাতি তীব্রই, প্রতিটা আঘাত, প্রতিটা ধাক্কাই যেন কেবল শক্তি নয়, আবেগেরও প্রকাশ করছে। ক্যাকেলের ফাঁদে ফেলে আরিফ লক্ষ্য করে ক্যাকেল একটা ক্ষুদ্র কাচের দিকে দৌড়াচ্ছে, যেখানে তার একাধিক সহকর্মী বন্দী। না, তুমি তাদেরকে ছাড়াতে পারবে না, আরিফ চিৎকার করে। ক্যাকেল থেমে যায়। আরিফ দ্রুত তার দৃষ্টি ও হাতের রিফ্লেক্স ব্যবহার করে বন্দি করা লোকদের দিকে পৌঁছায়। এক হাতে আঘাতের ক্যাকেলের ধাক্কা দিয়ে খাঁচার দরজা ভেঙে দেয়। এক ঝাটকা আরিফ ও ক্যাকেল মুখোমুখি। আরিফ থেমে দাঁড়ায়, তার চোখে রাগ, কিন্তু হৃদয় কিছু ভেতর থেকে কেঁপে উঠেছে। সে মনে মনে ভাবছে, প্রতিশোধ পেয়েও কি সত্যি শান্তি পাবে? ক্যাকেল চিৎকার করে, আজকে তুমি শুধুই আমাকে নয়। আরিফ নিঃশ্বাস নিয়ে চুপচাপ দাঁড়ায়। সে জানে তার হাতে ক্ষমতা আছে, কিন্তু কি সত্যি মানুষকে ধ্বংস করলে শান্তি আসবে? তার মনে মায়ার মুখ ভেসে উঠে, তার শ্বাসে সেই কমলতা, সেই নিরাপত্তা। আরিফের চোখে দৃঢ়তা। সে জানে প্রতিশোধ শেষ করতে হবে, কিন্তু ন্যায়ও রাখতে হবে। হঠাৎই ক্যাকেল একটা বন্দুক বের করে। আরিফ রিফ্লেক্স নিয়ে সেটি থামিয়ে দেয়। ক্যাকেল হার মানে, আজ থেকে তুমি আর কারোই ক্ষতি করতে পারবে না, আরিফ গম্ভীর কণ্ঠে বলে। ক্যাকেল ছটফট করতে থাকে, কিন্তু আরিফ তাকে ধরে রাখে। তার দৃষ্টি নির্ভীক। সবকিছু শেষ, এবার শুধু শান্তি, আরিফ ফিসফিস করে।
আরিফ দলের দিকে ফিরে যায়, সবে আশ্চর্য কিন্তু শান্ত। তারা জানে আজকের লড়াই কেবল শারীরিক নয়, মানসিকও। আরিফ বাইরে আসে, সূর্য ধীরে ধীরে উঠে আসে। সে মায়ের কথা ভাবছে, সে কমলতা ও সে নীরবতা, সে কমলতা, সে নিরাপত্তা। প্রতিশোধ শেষ, কিন্তু তার হৃদয়ের শান্তি খুঁজছে। সেন্ট মারির ধ্বংসস্তূপ এখনও ধীরে ধীরে পুনরায় সাজানো হয়েছে। আরিফ জানে যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু নতুন যাত্রা শুরু হতে যাচ্ছে। আজ থেকে শুধু আমরাই বাঁচবো, আর কেউ কারো ক্ষতি করব না। প্রতিশোধ শেষ, শান্তি শুরু।